বানাবো চিকেন কাঠি কাবাব খুব হেলদিভাবে বাড়িতেই। প্রথমে আমি বোনলেস চিকেনে আদা কুচি, রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তারপর ব্লেন্ড করা চিকেনে অ্যাড করব কুচনো পেঁয়াজ, ধনে পাতা, এক চামচ বেসন, স্বাদ মতো নুন আর মশলার মধ্যে গরম মশলা আর কিছুটা গোলমরিচ আর সামান্য অল্প একটু তেল যাতে ভালো করে মিক্সড হয় তার জন্য। এইবার সেই চিকেনের মধ্যে ফয়েলে আমি চারকোলটাকে জ্বালিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যাতে ভালো সুন্দর একটা অ্যারোমা অ্যাড হয় ঠিক রেস্টুরেন্টের মতন। তারপর ভিজিয়ে রাখা স্কেওয়ার্সের মধ্যে আমি এভাবে চিকেনটাকে শেপ করে নেব। স্কেওয়ার্সগুলো ভিজিয়ে রাখছি কারণ তাহলে পরে পুড়ে যাবে না। এইবার আমি অল্প একটু ঘি ব্রাশ করে নিয়ে চিকেন কাঠি কাবাবগুলোকে দশ থেকে বারো মিনিট একটু টাইম নিয়ে লো ফ্লেমে এইভাবে দু পিঠ উল্টে কুক করে নেবো। তাহলেই কিন্তু রেডি আমাদের চিকেন কাঠি কাবাব। খেতে কিন্তু ভীষণই টেস্টি আর হেলদি একটা রেসিপি। ভালো লাগলে লাইক করো। বাই।